আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। ইমরান মেশিনারিজ নতুন আর একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আমার হাতে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ডিটারজেন্ট পাউডার। আমাদের নতুন উদ্যোক্তা এসেছেন আমাদের কাছ থেকে খোলা detergent powder, packet, packeting machine এগুলো নিয়ে ব্যবসা করার জন্য, মানে ডিটারজেন্ট পাউডারের। তো আমাদের কাছে কিন্তু আপনারা এইসব কিছু পেয়ে যাবেন, সরাসরি এসে দেখে শুনে নিতে পারবেন। তো আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
আচ্ছা ভাই, কোথা থেকে আসছেন?
আমি মাগুরা থেকে আসছি।
মাগুরা থেকে।
জি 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 জি।
আমাদের ডিটারজেন্ট পাউডারের ব্যবসা করার জন্য, এই মালগুলো নেওয়ার জন্য আমাদেরকে কিভাবে খুঁজে পেলেন?
অনলাইনের মাধ্যমে ইউটিউব ভিডিও দেখি।
ইউটিউবের ভিডিও দেখে। তো ইউটিউবে তো আরো অনেকে বিক্রি করে, আমাদের কাছে কেন আসলেন?
আপনার একটা ভালো মনে হয়েছে, এই জন্য আসছি এখানে।
ভালো লাগছিল সেজন্য আসছেন।
জি জি
সরাসরি এসেও কি সেরকম পাইছেন?
জি, পাইছি।
আচ্ছা আচ্ছা, আপনি কি কেনার আগে দেখছিলেন না আপনার কাছ থেকে আগে ডাইরেক্ট টাকা পয়সা রেখে দিছি?
এটা
বলছি কেনার আগে কি আমাদের এখান থেকে আমাদের পাউডার কিরকম ভালো মন্দ দেখছিলেন না আগে আমরা টাকা সরাসরি এসে দেখেন নাই আমাদের পাউডার?
না, আমি ভিডিও দেখছিলাম এর আগে। না, সরাসরি দেখি নাই।
আজকে
না, ওই সরাসরি আগে সকালে দেখছি এসে।
সকালে দেখছেন? আগে দেখছেন পরে আমরা অর্ডার রাখছি নাকি?
জি জি। পরে অর্ডার রাখছেন এটা।
আচ্ছা, আমাদের এখানে কিন্তু সরাসরি দেখার সুযোগ আছে। আপনি আগে আসবেন, দেখবেন, বুঝবেন, তারপর যদি পছন্দ হয় আমাদের কাছ থেকে মাল নেবেন, পছন্দ না হলে চলে যাবেন, কোনো সমস্যা নেই। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছে সরাসরি এসে দেখে শুনে নিতে পারবেন, বা দেশের যে কোনো প্রান্তে আমরা কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দিতে পারবো। তো মেশিনের কাজ কি করতে পারবেন?
দেখাই দিলে পারবো।
আচ্ছা দেখি একটু আমাদেরকে করে দেখান, দেখি কোনো সমস্যা হলে তো আমি আছি। নেন আপনি প্যাকেট করেন, দেখাই আপনাদেরকে আমাদের কাজগুলো করা কঠিন না সহজ। যে ভাজে ভাজে ধরেন আর একটু নিচে ধরবেন, না হলে হাতে লাগার সম্ভাবনা থাকে।
এখানে না?
জি ওই বরাবর ধরলেই হবে, দেন সমস্যা নেই, নষ্ট হোক, আমার এখানে কোনো সমস্যা নেই, কোনো ভুল হইলে আমি আছি, আপনি কাজ করেন, এত কিছু দেখার কোনো কিছু নাই, দেন সমস্যা নেই। হ্যাঁ চাপ দেন, এত সময় নেন কেন, দেন চাপ দিয়ে ধরেন, আপনি তো চাপই তো লাগে নাই, একটা সেকেন্ড তো ধরতে হবে।
ও
ধরে রাখেন, ওটা দেখতে আগে বসায় নেন, তারপর চাপ দেন।
ভয় পান কেন ভাই?
হ্যাঁ,
এখন চাপ দেন, এত দেখার কোনো কিছু নাই। এই যে এইভাবে দিবেন, আমি আপনাকে আরেকটু ভালোভাবে দেখাই। এই যে দিলেন, দেখা দেখি এত কিছু নাই, এই যে চাপ দিলেন, হালকা চাপ দিবেন, ছেড়ে দিবেন।
ও, মানে চাপ চাপ দিতে হবে ওইদিকে, নিচের দিকে।
জি জি জি, কারণ এটা তো হিটে সিলিং হয়, যদি দুইটা চাপই না লাগে সিলিং হবে কিভাবে? এই যে দিলেন, এই চাপ দিলেন, এই যে ছেড়ে দিবেন, এক সেকেন্ডের কাজ। এইভাবে একটা চাপ দিতে হবে, চাপ না লাগলে তো এটা সিলিং হবে না।
এখানে ভয় পাওয়ার কিছু নেই, এখানে কারেন্টে ধরবে না।
নেন আর একটা কাজ করেন, এটা তো এখানে আছে, এটা তো ওটা তো দেখার, আমি দেখাই আপনাকে, কিছু মনে করেন না, এটা তো এখানে আছে, এটা তো দেখার কোনো কিছু না। এটা দিবেন, চাপ দিবেন, এই দিবেন, চাপ দিবেন, ওইদিকে যদি আপনি তাকিয়ে থাকেন এইদিকে তো আর দেখতে পারবেন না।
না না,
জি দেন, চাপ দেন, হালকা আরেকটু চাপ দিতে হবে ভাইয়া, এই চাপে হবে না।
জি, এখন হয়েছে। আর চাপ দেওয়ার সঠিক নিয়ম হচ্ছে আমি আপনাকে বোঝাই, এইভাবে দিলে শক্তি বেশি লাগে। এই যে দিলেন, তারপর একটা চাপ দিবেন, এই যে দিলেন, চাপ দিবেন, জি।
ওটা দেওয়ার পরে তারপর আবার আরেকটু,
এইভাবে দিলে সিলিং হবে না। এই যে দিবেন, একটা চাপ দিবেন, এইভাবে দেখছেন, এই যে দিলেন, তারপর চাপ দিবেন।
তারপর আরেকটা,
এটারে আরো দুইবার করেন, তারপর আর একটা প্যাকেট করেন, সমস্যা নেই, ভয়ের কোনো কিছু নাই, নষ্ট হোক সমস্যা নাই তো। হ্যাঁ, দেওয়ার পর আর একটা চাপ দিবেন, ঠিক আছে। নেন, এখন আর একটা প্যাকেট করেন। নাকি বাইরে ভিডিও করতেছি দেখে আনইজি ফিল করতেছেন?
ওই জন্য আমি যে লাগতে
আজ সমস্যা নাই ভাই, করেন, মনে করেন কেউ নাই আপনার সামনে, দেন চাপ দেন।
ধরে রাখেন, বারবার দেন কে জিনিসটা আপনি বুঝতে পারেন না কেন?
এই যে এইভাবে দিবেন, এই যে দিলেন, এই যে দেখেন, আমি তো চোখ বুজে দিলেও এই যে করতে পারবো এইভাবে, বুঝতে পারছেন? আপনি এই যে দিবেন, দেওয়ার পর এই যে চাপ দিবেন, এইভাবে দিয়ে ছেড়ে দিলে তো হবে না, বুঝেন নাই?
ভাই আমি
হ্যাঁ, আপনি করেন,
মনে করেন এই জিনিসটা এইভাবে দিবেন, বুঝছেন? এটা দেওয়ার পরে দেখছেন যে সোজা পড়ছে না, এটা ধরে এবার ধরে রাখেন, চাপ দেন,
হুম,
ছেড়ে দেন।
ছেড়ে দেন, দেখছেন?
আপনার একটু বেশি ধরে রাখছিলেন সেজন্য, ধরে 1 সেকেন্ড রাখবেন, ছেড়ে দিবেন, তাহলে এই সিলিং হয়ে যাবে।
আমরা এটা বেশি পড়ছে, বেশি পড়ছে তো লাগিয়ে গেছে ভিতরে, বুঝছেন? অল্প অল্পতেই ছেড়ে দেবেন, অল্প একটু থাকলেই হয়ে যাবে, বুঝছেন?
নেন আর একটা করেন, ভয় পাওয়ার কোনো কিছু নাই,
ভয় পাওয়ার কোনো কিছু নেই। সমান করে বসা নেবেন মাথাটা, খালি দিবেন,
এইদিকেই সমান হচ্ছে না।
হবে হবে, সমান হবে না, টান দিয়ে রাখলেই সমান হবে।
সমান হওয়ার তো কোনো কিছু নাই। এই যে এভাবে ধরেন না, আপনি এভাবে ধইরা চাপ দিবেন, এই কাজ সহজ।
হ্যাঁ,
তারপরে তো প্রথম প্রথম করতেছে সেজন্য একটু আনইজি লাগতেছে, একদিন কাজ করলেই হাত ক্লিয়ার হয়ে যাবে।
এদিক বেশি কাজ করে না, আবার ওদিকে পড়ে যাবে।
আপনি দেন, এত কিছু দেখার কোনো কিছু নাই, আপনি দেন, দিয়ে শুধু চাপ দেন, হয়েছে।
হয়ে গেছে, এবার সুন্দর হয়েছে।
এখন ঠিক আছে, এখন তো সিস্টেম বুঝছেন তো। এই যে দেখেন, আসলে এই কাজগুলো কিন্তু আহামরি কোনো কিছু না,
না করতে করতে হয়ে যাবে এটা আস্তে আস্তে।
ঘরের পোলাপান দিয়েও করা, অনেকে আছে 10-12 বছরের পোলাপান দিয়েও এই কাজগুলো করে।
আপনি যে মিডিয়ায় যে এই করতেছেন।
এই কাজগুলো খুবই সহজ। তা আমাদের এখানে কিন্তু আপনারা এই কমপ্লিট ডিটারজেন্ট পাবেন, detergent powder, packet, packeting machine সবই পেয়ে যাবেন। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে আপনারা ডিটারজেন্ট পাউডারগুলো নিতে পারবেন। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।